এ এক গভীর রাতের স্তব্ধতা, যেখানে পৃথিবীর সব কোলাহল থেমে গেছে আর বাকি আছে শুধু আল্লাহর সাথে বান্দার একান্ত ফিসফিসানি। এ এক দীর্ঘ সেজদার মুহূর্ত, যখন হৃদয় তার সব ভার কপালের উষ্ণতায়, অশ্রুর ধারায় আল্লাহর জমিনে সঁপে দেয়। আমাদের এই পরম বার্তা, যা হৃদয়ের গভীরে লুকিয়ে থাকা সমস্ত ব্যথা, অস্থিরতার আল্লাহর প্রতি নিখাত নির্ভরতার কথা তুলে ধরে, তা যেন প্রতিটি মুমিনের হৃদয়ে সান্ত্বনা পৌঁছে দিতে পারে। এই মহৎ উদ্দেশ্য পূরণের জন্য আপনার একটি সমর্থন আমাদের কাছে অমূল্য। দয়া করে এই ভিডিওটিতে একটি লাইক দিন, আপনার অন্তর থেকে বেরিয়ে আসা দুটি কথা কমেন্টে জানান, শেয়ার করে অন্য ভাই বোনদের হৃদয়েও এই প্রশান্তি পৌঁছে দিন এবং আমাদের ফেসবুক পেজ ফলো ও লাইক করে আমাদের সাথেই থাকুন। আপনাদের প্রতিটি সমর্থন আমাদের উম্মাহ কণ্ঠের প্রতিটি প্রয়াসকে আরও শক্তিশালী, আরও প্রাণবন্ত করে তোলে। ইয়া আল্লাহ, এ কোন জীবন দিলেন যেখানে প্রতিটি নিঃশ্বাস যেন এক দীর্ঘশ্বাস। আমার এই অসহনীয় কষ্ট, এই বিরামহীন মানসিক ও শারীরিক যন্ত্রণা যদি আপনার সুবিশাল ও নিখুঁত পরিকল্পনার অংশ হয়, তবে আমি আপনার কাছে ধৈর্য চাই ইয়া রব। আমি আপনার কাছে সেই সমর্পণ চাই যা নবী রাসূলগণ তাদের কঠিনতম সময়ে করেছিলেন। আমার দুর্বল মন, আমার অস্থির আত্মা বুঝতে পারে না কেন এমন হচ্ছে, কেন আমি বারবার পরীক্ষার মুখে পড়ছি, কেন আমার জীবনে সাফল্যের পথ এত কঠিন। কিন্তু আমার ঈমান বলে আপনি আল হাকিম, সর্বজ্ঞ, মহাজ্ঞানী। আপনার প্রতিটি ফয়সালায় এমন এক প্রজ্ঞা লুকিয়ে আছে যা মানুষের সীমিত বুদ্ধি উপলব্ধি করতে সক্ষম নয়। আমি হয়তো আমার সামনের পথের কাঁটাগুলোই কেবল দেখছি, কিন্তু আপনি তো জানেন এই কাঁটার পরই ফুল ফুটবে, আর এই কষ্টের পরই আমার জন্য জান্নাতের দরজা উন্মোচিত হবে। আমি হয়তো আমার বর্তমান ঘোর অন্ধকারে ডুবে আছি, কিন্তু আপনি তো জানেন এই অন্ধকারের পরই সেই আলো আসবে যা শুধু আমার অন্তরকেই নয়, আমার জীবনকেও আলোকিত করবে। হে আল্লাহ, যখন আমি চারপাশে তাকাই তখন দেখি কত মানুষ কত আরামে আছে। তারা হয়তো আপনার হুকুমের তোয়াক্কাও করে না, কিন্তু দুনিয়া তাদের প্রতি যেন উদার। আর আমি যে আপনার পথে চলতে চাই, যে সলাতে দাঁড়াতে চাই, যে হালাল রুজি অন্বেষণ করে জীবনযাপন করতে চাই, আমার জীবনে কেন এত কঠিন পরিস্থিতি? আমার সম্পদ হয়তো কমে যাচ্ছে, আমার স্বাস্থ্য হয়তো ক্রমাগত দুর্বল হচ্ছে, আমার প্রিয় সম্পর্কগুলো হয়তো ভেঙে যাচ্ছে। এইসব দেখে শয়তান আমাকে হতাশার ফিসফিসানি শোনায়, কিন্তু আমি আপনার কাছে আশ্রয় চাই শয়তানের কুমন্ত্রণা থেকে। আমি নিজেকে জোর করে বলি, আমার এই কষ্ট যদি আপনার পরিকল্পনা হয় তবে তা আমার জন্য অবশ্যই কল্যাণকর, কারণ আপনিই তো কোরআনে সুস্পষ্টভাবে বলে দিয়েছেন, আমাদের কাছে যা অপ্রিয় সম্ভবত তা তোমাদের জন্য কল্যাণকর, আর তোমাদের কাছে যা প্রিয় সম্ভবত তা তোমাদের জন্য অকল্যাণকর।
আল্লাহই জানেন, তোমরা জানো না। সূরা আল বাকারা আয়াত দুশো ষোলো। আপনি তো জানেন হে আল্লাহ, এই আপাত অকল্যাণকর কষ্ট আমার জন্য কত বড় নেয়ামত, কত বড় মর্যাদা নিয়ে অপেক্ষা করছে। আপনি তো আপনার সবচেয়ে প্রিয় বান্দাদের বেশি ভালোবাসেন এবং তাদের বেশি পরীক্ষা করেন। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি সবচেয়ে বেশি ভালোবাসতেন, আর তার জীবন ছিল সবচেয়ে কঠিন পরীক্ষার জীবন। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের মধ্যে নবীরাই সবচেয়ে বেশি পরীক্ষিত হন, তারপর সৎকর্মপরায়ণরা, তারপর তাদের পরবর্তী পর্যায়ের লোকরা। তাদের কেউ কেউ দারিদ্র্যের কারণে এমনভাবে পরীক্ষিত হয় যে তার পরনের জন্য একমাত্র আবাই অবশিষ্ট থাকে। সহিহ আত-তিরমিজি দু হাজার তিনশো আটানব্বই সহি। হে আল্লাহ, যদি আমার এই কষ্ট সেই ভালোবাসার প্রমাণ হয়, তবে আমার অন্তরকে খুশি করে দিন, আমার দুর্বলতাকে শক্তিতে পরিণত করুন, আমাকে সেই সবরের ক্ষমতা দিন যা আপনার নৈকট্য এনে দেয়। আমার মন কেঁদে ওঠে যখন আমি দেখি আমার প্রিয়জনেরা আমাকে ভুল বুঝছে, আমার বন্ধু আমাকে ছেড়ে চলে গেছে, কিংবা আমার আপন মানুষটি আমার বিশ্বাস ভেঙে দিয়েছে। এই একাকিত্ব, এই ভুল বোঝার যন্ত্রণা, আপনার পরিকল্পনায় এর স্থান কোথায় আল্লাহ? হয়তো আপনি চান আমি দুনিয়ার ক্ষণস্থায়ী সম্পর্কের মায়াজাল থেকে মুক্ত হয়ে শুধু আপনার সাথে এক চিরস্থায়ী সম্পর্ক গড়ে তুলি। হয়তো আপনি চান আমি শুধু আপনার দিকেই পূর্ণরূপে মনোনিবেশ করি। আপনি তো আল-ওয়ালি, অভিভাবক ও সাহায্যকারী। আপনি তো শ্রেষ্ঠ বন্ধু, যিনি কখনো মুখ ফিরিয়ে নেন না। যখন আমি কোনো উন্নতি করি, সেটা বাড়ি কেনা হোক বা কর্মজীবনে সফলতা, আমি মুখ বন্ধ রাখি, কাউকে বলি না, কারণ আমি শিখেছি গোপন আমলই উত্তম এবং মানুষের চোখ যেন আমার প্রতি না পড়ে। কিন্তু এই চুপ থাকার কষ্ট, ভেতরে সব চেপে রাখার ভার, তাও তো আপনি জানেন। ইয়া রব, যদি আমার এই কষ্ট আমারই কোনো গুনাহের ফল হয়, তবে আমাকে ক্ষমা করুন। হয়তো আমি বহুবার আপনার হুকুম অমান্য করেছি, হয়তো মানুষের হক নষ্ট করেছি, হয়তো আপনার নিয়ামতের শুকরিয়া আদায় করিনি, তাই আজ এই কষ্ট আমার উপর চেপে বসেছে। আমার তওবা কবুল করুন। আপনি তো বলেছেন, আর তোমরা যারা নিজেদের প্রতি অবিচার করেছ আর আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেন, তিনি তো ক্ষমাশীল পরম দয়ালু। সূরা জুমার আয়াত তিপ্পান্ন। আমি আপনার রহমত থেকে এক মুহূর্তের জন্য নিরাশ নই ইয়া রব। আমি জানি আমার এই হতাশা, আমার এই অশ্রু সব আপনার বিশাল রহমতের সাগরে মিশে যাবে। আমাকে সেই বান্দাদের অন্তর্ভুক্ত করুন যারা কষ্টের সময়ও আপনার জিকির থেকে বিরত হয় না। আমাকে সেই ধৈর্যশীলদের কাতারভুক্ত করুন যারা বিপদে পড়লে বলে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয়ই আমরা আল্লাহর এবং নিশ্চিতভাবে তার কাছেই আমরা ফিরে যাব। সূরা আল বাকারা আয়াত একশো ছাপ্পান্ন। এই কথা যখন আমি বলি তখন এই পার্থিব জীবনের সব কষ্ট তুচ্ছ মনে হয়, কারণ আমাদের চূড়ান্ত গন্তব্য তো আপনার কাছে, আপনার চিরস্থায়ী জান্নাতে। হে আল্লাহ, আমি বিশ্বাস করি আমার জীবনে যা ঘটছে তা আপনারই হাত ধরে। আমার জীবনে আসা প্রতিটি দুঃখ, প্রতিটি বাধা সব আপনার নিখুঁত পরিকল্পনার অংশ। আপনি আমাকে পরীক্ষা করছেন যাতে আমি পাপ থেকে পরিচ্ছন্ন হয়ে আপনার কাছে পৌঁছাতে পারি। যেমন সোনাকে আগুনে পুড়িয়ে খাঁটি করা হয়, আপনি আমাকে ভাঙছেন যাতে আমাকে আরো সুন্দর, আরো মজবুতভাবে করতে পারেন। আমার এই ভেঙে যাওয়া হৃদয়টা আপনার কাছে সমর্পণ করলাম। আপনি একে আপনার নূরের আলো দিয়ে পূর্ণ করে দিন। আমাকে শক্তি দিন, আমি যাতে মানুষের ভুল বিচারকে উপেক্ষা করতে পারি, তাদের তিরস্কারকে সবর করতে পারি। আমাকে এমন একাকিত্ব দিন যা আমাকে আপনার কাছাকাছি নিয়ে আসে। আমি সেই নবী আইয়ুব আলাইহিসসালামের মতো ধৈর্য ধারণ করতে চাই, যিনি বছরের পর বছর অসুস্থতা ও কষ্টের শিকার হয়েও আপনার প্রতি তার কৃতজ্ঞতা ও আনুগত্য থেকে এক চুলও বিচ্যুত হননি। আপনিই তো তাকে সুস্থতা ফিরিয়ে দিয়েছিলেন এবং তাকে উত্তম প্রতিদান দিয়েছিলেন। আপনি বলেছেন, আর স্মরণ করুন আইয়ুবের কথা, যখন সে তার রবকে ডেকে বলেছিল, আমি দুঃখ কষ্টে পড়েছি, আর আপনি তো দয়ালুদের মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়ালু। তখন আমি তার ডাকে সাড়া দিলাম এবং তার দুঃখ কষ্ট দূর করে দিলাম, আর তার পরিবার পরিজন তাকে ফিরিয়ে দিলাম এবং তার সাথে তাদের মতো আরও দিলাম আমার পক্ষ থেকে বিশেষ রহমত স্বরূপ এবং ইবাদতকারীদের জন্য উপদেশ স্বরূপ। সূরা আল আম্বিয়া আয়াত তিরাশি থেকে চুরাশি। হে আল্লাহ, আমাকেও আপনার বিশেষ রহমতের অন্তর্ভুক্ত করুন। ইয়া মাবুদ, আমাকে এমন বান্দা বানিয়ে দিন যার মুখ বন্ধ থাকে যখন সে উন্নতি করে, যার হৃদয় আপনার কৃতজ্ঞতায় নত হয় যখন সে নিয়ামত পায়, যার চোখ থেকে অশ্রু ঝরে যখন সে গুনাহ করে। আমাকে দুনিয়ার ভালোবাসার জাল থেকে মুক্ত করুন। আমাকে পরকালের পথের যাত্রী হিসেবে কবুল করুন। আমার এই হৃদয়ের দুঃখ, এই না বলা কথাগুলো আপনার কাছে পেশ করলাম। আপনি ছাড়া আর কার কাছেই বা যাব? আমি সেই সাহাবীদের মতো জীবন চাই যারা সামান্য কষ্টে খুশি হতে নেই ভেবেছে এতে তাদের গুনাহ মাফ হচ্ছে। আমি চাই আপনি আমার আমলের পাল্লা ভারী করে দিন সেই ধৈর্য দিয়ে যা কেবল কষ্টের মাধ্যমেই অর্জিত হয়।
ইয়া আরহামার রাহিমিন, হে পরম দয়ালু, হে সকল দয়ালুর সেরা, আমাদের জীবনের এই দুঃখ, কষ্ট, হতাশা, একাকিত্ব, রোগ, শোক সব আপনার কাছে পেশ করলাম। আমাদের ক্ষমা করুন, আমাদের সমস্ত গুনাহ মাফ করে দিন, আমাদের জীবনের প্রতিটি কষ্টকে আমাদের গুনাহের কাফফারা বানিয়ে দিন। এই কষ্টের বিনিময়ে আমাদের জন্য জান্নাতুল ফেরদৌসের দরজা উন্মোচিত করুন। আমাদের মাতা পিতার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন এবং তাদের প্রতি আপনার রহমত বর্ষণ করুন, যেমন তারা শৈশবে আমাদের লালন পালন করেছিলেন। আমাদের সন্তানদেরকে ঈমানের ওপর প্রতিষ্ঠিত রাখুন এবং তাদের চোখকে ইসলামের আলোয় উজ্জ্বল করুন। আমাদের রিজিককে হালাল ও বরকতময় করুন এবং হারাম থেকে আমাদের দূরে রাখুন। আমাদের অন্তরে তাকওয়া ভরে দিন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াত নসিব করুন। আমাদের সিরাতুল মুস্তাকিমের উপর দৃঢ় রাখুন এবং জাহান্নামের আগুন থেকে আমাদের রক্ষা করুন। হে আল্লাহ, আমাদের ওপর যে বিপদ আপদ আসছে তা দূর করে দিন। আমাদের ঈমানকে শক্তিশালী করুন। আমাদের এমন ধৈর্য দিন যা দিয়ে আমরা আপনার পরীক্ষার মোকাবেলা করতে পারি এবং আপনার পরিকল্পনায় সন্তুষ্ট থাকতে পারি। যারা আমাদের প্রতি জুলুম করেছে তাদের বিচার আপনার হাতে ছেড়ে দিলাম, আর যারা আমাদের ভালোবেসেছে, আমাদের পাশে ছিল, তাদের প্রতি আপনার অশেষ রহমত বর্ষণ করুন। আমাদের জীবনের শেষ নিঃশ্বাস যেন আপনার কালেমা পড়তে পড়তে হয়। আমাদের এই মোনাজাত কবুল করুন ইয়া রাব্বাল আলামিন। এই পরম বার্তা ছড়িয়ে দিতে আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন।